নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো একটু খেলার দুনিয়ার দিকে। ভারতের হয়ে ইতিহাস গড়লেন নীরজ চোপড়া। ভারতের সোনার ছেলে নীরজ চোপড়া দোহা যে ডায়মন্ড লিগ, সেই দোহা ডায়মন্ড লিগে কিন্তু তিনি 90 মিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করে জ্যাভলিন থ্রো করলেন। নিজেই নিজের রেকর্ড ভাঙলেন, অর্থাৎ অলিম্পিকে গড়া তার রেকর্ড কিন্তু তিনি নিজেই ভাঙলেন। অর্থাৎ তার অলিম্পিকে তিনি যেই দূরত্বের জ্যাভলিন থ্রো করেছিলেন তার থেকে বেশি দূরত্বের জ্যাভলিন থ্রো করে কিন্তু তিনি রূপোর পদক জয় করলেন। তৃতীয়বারে কিন্তু নীরজ 90.23 মিটার জ্যাভলিন থ্রো করে নিজের রেকর্ডটি গড়লেন। যদিও তাকে রূপো নিয়েই সন্তুষ্ট থাকতে হলো, কিন্তু 25তম ভারতীয় খেলোয়াড় হিসাবে তিনি এই কৃতিত্ব অর্জন করলেন এবং এই সফলতা তার ঝুলিতে এসে পড়ল। যিনি দোহা ডায়মন্ডস লিগের স্বর্ণপদক জয়ী তিনি হলেন জার্মানির জুলিয়ান ওয়েবার। তিনি 91.06 মিটার জ্যাভলিন থ্রো করে স্বর্ণপদক জিতেছেন। যদিও সোনার ছেলে নীরজ চোপড়ার জন্য আমরা ভারতবাসী হিসাবে সকলেই গর্বিত, কারণ তিনি যেভাবে একের পর এক ধাপ অতিক্রম করে এগিয়ে চলেছেন, অর্থাৎ একের পর এক রেকর্ড নিজেই গড়ছেন আবার নিজেই ভাঙছেন, তা কিন্তু বলাই বাহুল্য। নীরজ চোপড়ার কথা শুধু বললে ভুল হবে, নীরজ চোপড়ার পাশাপাশি কিন্তু ভারতের হয়ে অষ্টম স্থান অধিকার করে কিশোর। কিশোর কিন্তু জ্যাভলিন থ্রো করে 78.60 মিটার দূরত্ব অতিক্রম করেন। তার সেরা কিন্তু এইটাই স্কোর ছিল, অর্থাৎ কিশোরের কিন্তু এটা সেরা স্কোর ছিল যেটা তিনি দোহা ডায়মন্ডস লিগে করেছেন। নীরজ চোপড়ার জন্য অবশ্যই আমাদের Amantran TV-র পক্ষ থেকে আগাম শুভেচ্ছা বার্তা রইল তার আগামী ভবিষ্যৎ দিনের জন্য। তিনি আরও পদক জিতুন আর ভারতবাসীকে গর্বিত করুন, নিজের রেকর্ড নিজেই ভাঙুন, এমনটাই আমরা কিন্তু ভারতবাসী হিসাবে সকলেই তার দিকে নজর রাখি এবং তাকিয়ে থাকি আমাদের সোনার ছেলের দিকে, তার পদক জয় বা ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার কথার জন্য। এখনকার মতন এই পর্যন্তই। আপনারা দেখছেন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।